চেঙ্গিস খান কার সময় আক্রমণ করেছিল? ইলতুৎমিশের সময়। দিল্লির কোন সুলতান প্রথম সিজদা প্রথা চালু করেন? গিয়াসউদ্দিন বলবন। জিল্লেলাহি উপাধি কে গ্রহণ করেন? গিয়াসউদ্দিন বলবন। দাস বংশের কোন সুলতান দাস ছিল না? রাজিয়া সুলতান। খিলজির রাজত্বকাল ছিল 1290 থেকে 1320 খ্রিস্টাব্দ। আলিউদ্দিন খিলজির সভাকবি কে ছিলেন? আমির খুসরো। আলিউদ্দিন খিলজির দক্ষিণাত্য অভিযানে তার সেনাধ্যক্ষ কে ছিলেন? মালিক কাফুর। দিল্লির আলাই দরওয়াজা কে নির্মাণ করেন? আলিউদ্দিন খিলজি। কে বাজার নিয়ন্ত্রণ নীতি প্রচলন করেন? আলিউদ্দিন খিলজি। হিন্দুস্তানের তোতা পাখি কাকে বলা হয়? আমির খুসরোকে। কে দ্বিতীয় আলেকজান্ডার উপাধি নিয়েছিল? আলিউদ্দিন খিলজি। তুগলক বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? গিয়াসউদ্দিন তুগলক। দিল্লির কোন সুলতান একটি অশোক স্তম্ভ দিল্লিতে নিয়ে এসেছিলেন? ফিরোজ শাহ তুগলক। ইবন বতুতা কোন শাসকের রাজত্বকালে ভারতে আসেন? মোহাম্মদ বিন তুগলকের সময়। তুগলকাবাদ শহরটি কে তৈরি করেছিলেন? গিয়াসউদ্দিন তুগলক। জুনা খা কার ছদ্মনাম ছিল? মোহাম্মদ বিন তুগলকের। কাকে সুলতানি আমলের আকবর বলেছিলেন? ফিরোজ শাহ তুগলককে। মোহাম্মদ বিন তুগলককে পাগলা রাজা বলেছেন কে? লেনপুল। সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? খিজার খা। কে গুরুমুখী ছদ্মনামে কবিতা লিখতেন? সিকেন্দার লোদি। দিল্লি সুলতানের শেষ শাসক কে ছিলেন? ইব্রাহিম লোদি। কত সালে বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়েছিল? 1336 খ্রিস্টাব্দে। বিজয়নগর সাম্রাজ্যের রাজধানী কোথায়? হাম্পিতে। বিজয়নগর সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? হরিহর ও বুক্কা। বিজয়নগর সাম্রাজ্যের শ্রেষ্ঠ শাসক কে? কৃষ্ণদেব রায়। চারমিনার কে নির্মাণ করেছিলেন? কুলি কুতুব শাহ। আব্দুল রাজাক কোন দেশীয় পর্যটক? তালিকোটার যুদ্ধ কত সালে হয়েছিল? 1565 সালে। অষ্টদিগ্গজ কোন রাজার রাজ্যসভায় উপস্থিত ছিল? কৃষ্ণদেবরায়ের রাজ্যসভায়। আমুক্তমালাদা গ্রন্থটি কে রচনা করেন? কৃষ্ণদেবরায়। গোল গম্বুজ কে নির্মাণ করেন? আদিল শাহ। হাজারি মন্দির ও বিঠ্ঠল স্বামী মন্দির কে নির্মাণ করেন? কৃষ্ণদেবরায়। বিজয়নগরকে কে পৃথিবীর শ্রেষ্ঠ নগর বলে বর্ণনা করেছেন? নিকোলা কান্টি। বাবর 1526 সালে প্রথম পানিপথের যুদ্ধে কাকে পরাজিত করেছিলেন? ইব্রাহিম লোদিকে। কোন যুদ্ধের জয়ের পর বাবর গাজী উপাধি নেন? খানুয়ার যুদ্ধ জয়ের পর। চান্দেরির যুদ্ধ কত সালে সংঘটিত হয়? 1528 সালে। আকবর ইবাদতখানা নির্মাণ করেন কোন সালে? 1575 খ্রিস্টাব্দে। তুজুকে জাহাঙ্গীর কে রচনা করেন? জাহাঙ্গীর। তবকায়ে আকবরী কে রচনা করেন? নিজামুদ্দিন আহমেদ। দ্বিতীয় পানিপথের যুদ্ধ কবে অনুষ্ঠিত হয়?
1556 খ্রিস্টাব্দে 5ই নভেম্বর। আকবরের অর্থমন্ত্রীর নাম কী ছিল? টোডরমল। দিন ইলাহি ধর্মমত কোন হিন্দু আমির গ্রহণ করেন? বীরবল। আকবরের সর্বশেষ অভিযান কোনটি? আশির দুর্গ অভিযান। কে দিল্লির জামা মসজিদ তৈরি করেছিলেন? শাহজাহান। শেখ সেলিম চিশতির সমাধি কোথায় অবস্থিত? ফতেপুর সিক্রিতে। বাবর ও রানা সাঙ্গার মধ্যে খানুয়ার যুদ্ধ কত সালে হয়? 1527 সালে। মনসবদারি প্রথা কে প্রচলন করেন? আকবর। সুলা এ কুল নীতি প্রবর্তন করেন কে? আকবর। আকবরের আমলে অর্থমন্ত্রীকে কী বলা হতো? দেওয়ান। পোজাল চাচার বাঞ্জার কিসের শ্রেণী বিভাগ? জমির উর্বরতা শক্তির শ্রেণী বিভাগ। Thanks for watching. ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করো, কোনো ডাউট থাকলে কমেন্ট করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো।